বৌদি তাড়াতাড়ি দাও, আর থাকতে পারছি না।
এই, তুই কি পাগল হয়েছিস? দেখছিস না বাইরে কতগুলো লোক? এইভাবে দেওয়া যাবে না, তুই সাইডে আয়।
ঠিক আছে বৌদি। বৌদি তেও তো তাড়াতাড়ি দাও।
এই নে।
বৌদি তোমার হাতের মাল লাগলে না আমার নেশাই গেল হয় না।
নে নে, বেশি রোমান্টিক কথা বলতে লাগবে না, খেয়ে দিয়ে তাড়াতাড়ি কেটে পড়, এমনি আমার দোকানে পুলিশের নজর। এই পালা, তাড়াতাড়ি পুলিশ আসছে।
रुको जरा,
আমরা গোপন সূত্রে খবর পেয়েছি আপনি নাকি দুই নম্বরের ব্যবসা করতেছেন।
আর আপনি ভুল খবর শুনেছেন, এটা তো গালামাল দোকান, এখানে শুধু চাল ডাল নুন পাওয়া যায়।
স্যার স্যার মালটা পালিয়ে গেল, মালটাকে ধরতে পারলাম না।
এই এই আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি যদি দুই নম্বরের ব্যবসা না করেন সেটা পালালো কিসের জন্য? হ্যাঁ
স্যার ও কুত্তা দেখলে ভয় পায় তো এর জন্য পালিয়ে গেল।
স্যার তার মানে আমরা কুত্তা।
গুগলে না রে, দোকানে গিয়ে সার্চ কর।
না না, আমি ভেতরে যেতে দিব না।
দেখো বৌদি সরো, না হলে শরীরে হাত পড়ে যাবে কিন্তু।
না, আমি যেতে দিব না, বললাম না আমার দোকানে কিছু নেই।
এই কনস্টেবল কি হয়েছে?
স্যার দেখো না, ভিতরে যেতে দিচ্ছে না।
এই আপনি কি শুরু করে দিয়েছেন? হ্যাঁ, ওকে সার্চ করতে দিচ্ছেন না কেন?
স্যার আপনি বিশ্বাস করুন, আমার দোকানে চাল ডাল নুন ছাড়া আর কিচ্ছু নেই।
দেখুন আপনি যদি জিতে না দেন তাহলে কিন্তু আমরা গায়ে হাত দিতে বাধ্য হবো।
কি আমার গায়ে হাত দিবেন? একবার দিয়ে দেখুন, আপনাদের নামে নারী নির্যাতনে কেস করে দিব।
बड़ा हरामी हो बेटा।
স্যার বৌদি খুব চালাক মাল, এভাবে হবে না, চালাকি মেরে ঢুকতে হবে।
ঠিক বলেছিস।
স্যার তুমি বৌদি ধ্যান ভেটকাও, আমি ফাঁক করে ঢুকে যাবো।
ঠিক আছে।
স্যার মাল পাওয়া গেছে। স্যার বৌদি বাংলা মালের ব্যবসা করে।
কি তোমার গালামালের দোকান? চাল ডাল নুন ছাড়া কিছু পাওয়া যায় না? তাহলে এগুলো কি? গালামালের দোকানে দুই নম্বরই ব্যবসা। দাঁড়াও, তোমার দশ বছরের নামে জেল হবে।
স্যার দেখছেন কতগুলো মাল লাগছে।
স্যার আপনি বিশ্বাস করুন, এগুলো মাল না।
তাহলে ওগুলো কি কোকোকোলা? দোকানের মধ্যে দুই নম্বরই ব্যবসা। এই বৌদিকে অ্যারেস্ট কর।
স্যার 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 বিশ্বাস করুন, এগুলো মদ না, এগুলো জল।
জল মানে?
মানে স্যার গরমের দিন তো বোতল শর্ট পড়েছে, তাই মদের বোতলে জল ঢুকে রেখেছি। বিশ্বাস না হলে টেস্ট করে দেখতে পারেন।
বোতলগুলো এদিকে নিয়ে আয় তো, চেক করে দেখ তো এটা জল না মাল। নে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছেন আইনি রক্ষক হয়ে কিভাবে দোকানের সামনে এসে মদ খাচ্ছে।
এই এই কি করছে এটা?
ভিডিও করছি, ফেসবুকে ছেড়ে দেবো।
বৌদি, এরকম করবেন না বৌদি, আমার বিয়ে ঠিক হয়েছে, আমার শ্বশুর বাড়ির লোক দেখলে আমার বিয়েটা ভেঙে যাবে।
আমাকে অ্যারেস্ট করবি না? কর কর কর। আমার এই দশ বছরে দুই নম্বরই ব্যবসা আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি, আর তোরা আসিস ধরতে। দিব নাকি ভিডিওটা ছেড়ে?
স্যার চলো চলো, ভিডিওটা ছেড়ে দিলে আমার বিয়েটা ভেঙে যাবে। স্যার চলো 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 চলো।
আসো আসো আসো, কে খাবে বাংলা মাল বিশ টাকায়।